আপনি আপনার প্রধানত্ব বজায় রাখবার জন্য, আপনি আপনার প্রধানত্ব, এই যে মানে একটা শক্তি পেয়ে গেছেন, সেই শক্তিমত্তা জানান দেওয়ার জন্য আপনি আপনার শিক্ষার্থীর থেকে কোনো পরামর্শ নিচ্ছেন না। আপনার যদি প্রতিষ্ঠান চালানোর যোগ্যতা না থাকে, আপনি দয়া করে পরামর্শ নেন। অন্তত চট্টগ্রামের Hathazari তে ইমিডিয়েট বড় ভাইদের হাতে নৃশংসভাবে খুন হয়েছে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। তানভীর নামক এই শিক্ষার্থী তাদের ইমিডিয়েট ক্লাস টেনের বড় ভাইদের হাতে খুন হয়েছে, যেখানে যারা প্রত্যক্ষদর্শী তাদের তথ্য মতে সেখানে কিছু বহিরাগত সহ ছিল। এই ঘটনা ঘটার পর আমার কাছে বেশ কিছু মানুষ ফোন করেছে, তারা প্রবাস থেকে। তাদের একটাই চিন্তা যে তাদেরও বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে। এখন যে পরিস্থিতিটা আজকে দাঁড়ালো Hathazari র জন্য, এটা শুধু Hathazari র চিত্র নয়, এটা অনেকটা বলতে পারেন পুরো বাংলাদেশের চিত্র। কিন্তু Hathazari র মতো এই ধরনের একটি শান্তিপ্রিয় এলাকায় কেন এই ধরনের ঘটনাগুলো বাড়ছে, এটা কিন্তু একেবারে ছেড়ে দেওয়ার বিষয় নয়। এবং এই ক্ষেত্রে অনেকগুলো স্টেক হোল্ডার এখানে রয়েছে, বিশেষ করে পরিবার, স্কুল, সামাজিক অবস্থা এবং অন্যান্য পারিপার্শ্বিক যেসব অবস্থা, সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা, সবকিছু মিলিয়ে এই ধরনের ঘটনা কিন্তু সকলকে চিন্তায় ফেলে। এখানে পক্ষ বিপক্ষ, দলাদলি কিংবা কোনো কিছু নিয়ে এখানে মানে অনেক বেশি বাড়াবাড়ি করার কিছু নেই। এখানে প্রথমত আমাদের যাদের মা বাবা রয়েছে তাদের সন্তানদের সাথে খুব ফ্রেন্ডলি মিশতে হবে এবং তাদের এই যে চিন্তা ভাবনা, কথাবার্তা এমন ভাবে তাদের সাথে বলতে হবে যেন তারা কোনো বিষয় মা বাবাকে ছেড়ে অন্য কাউকে গিয়ে বলতে না হয়। এর পরবর্তীতে রয়েছে স্কুল। স্কুলের শিক্ষক, একটা স্কুলে যদি দুটা বা তিনটা ভালো শিক্ষক থাকে তবে আপনি ওই স্কুলটার যে পরিবেশটা পাবেন, অন্য আরেকটা স্কুলে যেখানে একটা শিক্ষক ভালো আছে তার চাইতে যেখানে দু তিনটা শিক্ষক ফ্রেন্ডলি, পাশাপাশি তারা এই যুগ সম্পর্কে, এই যে শিক্ষার্থী তাদের সম্পর্কে তাদের আইডিয়া রয়েছে, এ ধরনের শিক্ষক যে স্কুলে রয়েছে সেই স্কুলগুলো ভিন্ন একটি পরিবেশ। এই দুই স্কুলের মধ্যে আপনি অনেক তফাৎ দেখতে পাবেন। এখন এমন অবস্থা হয়েছে কিছু কিছু স্কুলে, বিশেষ করে হাই স্কুলের কথাই বলি, যেহেতু হাই স্কুলে এই ধরনের ঘটনাটি ঘটেছে, এই সকল স্কুলের অনেক ক্ষেত্রে, আমি সবার কথা বলবো না, এমন এমন শিক্ষক রয়েছেন, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান, এনারা এই যুগের ছেলেদের হৃদস্পন্দনগুলো বুঝতে পারেন না, যার ফলে তারা ঘটনার গভীরতা না বুঝে কোন একটা কাজ করে ফেলে, যার ফলে এটা কোথায় যাচ্ছে, এই ঘটনাটা কতদূর গড়াতে পারে, তাদের এই যে এই বুঝতে পারাটা এই সকল শিক্ষকদের দ্বারা হচ্ছে না। কারণ এগুলো অযোগ্য, অথর্ব, এদের দ্বারা কখনো এই দেশের যে নতুন প্রজন্ম রয়েছে এদের কোনো ডেভেলপমেন্ট হবে এটা আশা করা একেবারে অবান্তর। এ ধরনের অনেক শিক্ষক Hathazari তে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, আপনারা নিশ্চয়ই জানেন। একটাই অনুরোধ করব, আপনার যদি প্রতিষ্ঠান চালানোর যোগ্যতা না থাকে আপনি দয়া করে পরামর্শ নেন। অন্তত ওই জবটা আপনি করতে হবে, যেহেতু আপনি ওখানে কোনোভাবে চলে গেছেন, আপনি পরামর্শ নেন। আরো আপনার স্কুলেই অনেক ভালো ভালো শিক্ষক রয়েছেন, কিংবা আপনি আপনার ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি, কিংবা আপনার যে অনেক ভালো ভালো স্টুডেন্ট আপনার প্রাক্তন হয়েছে, তারা ভালো ভালো জায়গায় কাজ করছে, তাদের আপনি স্কুলে এনে ক্লাস নিতে হবে না, তাদের থেকে আপনি আইডিয়া নেন, তারা অনেক কিছু আপনাকে দিতে পারবে। এই ধরনের শিক্ষার্থীর অভাব নেই, আপনার স্কুলেরই সম্পদ এরা, আপনি এগুলোকে কাজে লাগাচ্ছেন না। আপনি আপনার প্রধানত্ব বজায় রাখবার জন্য আপনি আপনার প্রধানত্ব এই যে মানে একটা শক্তি পেয়ে গেছেন, সেই শক্তিমত্তা জানান দেওয়ার জন্য আপনি আপনার শিক্ষার্থীর থেকে কোনো পরামর্শ নিচ্ছেন না, তাহলে আপনি আর কি শিক্ষা দিলেন আমাকে বলেন? এই হচ্ছে আমাদের অবস্থা। আসলে বলতে গেলে অনেক কথা, আমি শেষ করছি, সামনে আরেকটা ভিডিও করব ইনশাল্লাহ, সেখানে আমি আরো বিস্তারিত আলোচনা করব। আপনাদের পরামর্শ কমেন্টে আশা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।